আচ্ছা, এবারে আজকের এই মূল অনুষ্ঠানের যে উদ্যোক্তা, মূল উদ্যোক্তা শ্রাবন্তী রায় অর্থাৎ দেবী রায় মুখার্জি, ওকে মঞ্চে ডাকছি। আজকের এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ওর কিছু বক্তব্য বা গান, যেটা ওর ইচ্ছা, সেটা যেন ও করে, এই অনুরোধ রাখলাম। শ্রাবন্তী। গান একটু চাই, দু লাইন হলেও চাই।
এক লাইনও গাইবো না।
দু লাইন গান চাই।
এই 15ই আগস্ট যখন স্বাধীনতা।
ঘটনা যেটা হচ্ছে, হ্যাঁ সত্যি কথাই, মানে এক 12 ঘন্টাও নয়, কালকে রাত্রির কটা হবে, 9:30 10টা এরকম সময় ঠিক করেছি এটা মানে পালন করব, আমাদের স্বাধীনতা দিবসটা পালন করব। তবে যদিও স্বাধীনতা দিবসের কথা বলতে গেলেও কোথাও যেন একটা বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা হয় শেষ 3 বছর। আজকে 79তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। হ্যাঁ, এটা খুব ঠিক কথা যে 12 ঘন্টাও সময় নয়, রাত্রি বোধ হয় 9:30 10টার সময় ঠিক করেছি যে আজকে আমরা স্বাধীনতা দিবসটা পালন করব। তো সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে আজকের এই স্বাধীনতা দিবসটা মানে পালন করলাম, অলরেডি করেছি। এবং এখানে উৎসাহ যাদের পেয়েছি তাদের মধ্যে অবশ্যই দেবাশিস বসুর নাম করতে হয়, দেবাশিস দা, কল্লোলদার নামও করতে হয়। এবং আমাদের, আমি মায়ের কথা বাদ দিচ্ছি, কারণ মায়ের কথা এই কারণেই বাদ দিচ্ছি, সব ক্ষেত্রেই তার উৎসাহ আছে, সুতরাং মাকে বাদ দিয়ে বলছি। তো এবার সকালবেলায় এসে জেঠিমাকে বললাম তাড়াতাড়ি রেডি হও, আর ওই পুচকেটাকে একটু দেখাও, পুচকে পুচকের মা, ওকে কার বলেছি মানে 10 মিনিটের মধ্যে বলছি রেডি হয়ে ওপরে এসো, তারাও চলে এসছে। তো এইটা, আর আমাদের, হ্যাঁ আমাদের পিয়ালিও রয়েছে। আচ্ছা, আমার সামদা রয়েছে, সামদা একটুখানি হাতটা তোলো, সামদা রয়েছে, বলাই জেঠু রয়েছে, আর অনিরুদ্ধ রয়েছে, অনিরুদ্ধকে দেখালাম, অনিরুদ্ধ রয়েছে। আর পেছনে বলি কাকু কাকিমা, কাকু কাকিমা একটু হাত তোলো। কাকু কাকিমার কেউ খুব ভালোভাবে পেয়েছি, মানে কালকে রাত্রিবেলা 9:30 10টার সময় এসেও তাকে যখন প্ল্যানিং বলেছি সে ভীষণ খুশি, বললো হ্যাঁ করো আমরা আছি, এটা বিশাল আনন্দ। আচ্ছা, বলাই জেঠুকে দেখাই একটু, বলাই জেঠু একটু, হ্যাঁ বলাই জেঠুকে দেখাই, কারণ হচ্ছে বলাই জেঠু মানে খুব আনন্দিত যে তোমরা এই অনুষ্ঠানটা করছো। এবার আরেকজনের কথা বলতে গেলে সৃজা, আচ্ছা আমার মানে ফ্ল্যাগের থেকে শুরু, মানে ফ্ল্যাগের থেকে এই চলে আয় চলে আয়, ফুল কাটা থেকে শুরু করে সব কিছুতেই আমার সমস্ত কাজেই ও ভলেন্টিয়ার হিসেবে থাকে।
সমীরণ।
হ্যাঁ, সমীরণদা ফ্ল্যাগটাকে যা করে দেওয়ার সব সমীরণদা করে দিয়ে গেছে, সৃজা তো সবসময় থাকে। আর জেঠিমাকে তো বললামই, জেঠিমা 5 মিনিটে রেডি হওয়া ব্যক্তি। আজকে এইটা আমার কাছে খুব আনন্দের যে একটা ডাকে সাড়া দিয়ে এতজন মানুষ কিন্তু উপস্থিত হয়েছে, এটা আমার খুব আনন্দের।